আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গুলশা মাছের পোনা, এগুলো খুব সুন্দর সাইজ, খুব দ্রুত বড় হয়ে যায়। যাদের গুলশা মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো হচ্ছে 2 ইঞ্চি সাইজের, খুব দ্রুত বড় হয়ে যায়। আর এগুলোর বয়স হচ্ছে মাত্র 28 দিন, 28 থেকে 30 দিন, মাত্র এক মাস বয়সে আমরা এতগুলো এতগুলো মাছের পোনা এত বড় সাইজ করেছি। এগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। যাদের মাছের পোনা প্রয়োজন, এগুলো সর্বোচ্চ 3 মাস 4 মাস চাষ করলে প্রত্যেকটা মাছের পোনা খুব বড় হয়ে যাবে। প্রত্যেকটা মাছের পোনা খুব দ্রুত 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত সাইজ হয়ে থাকে। এগুলোর সর্বোচ্চ সাইজ হচ্ছে 6 ইঞ্চি। সো আপনাদের যাদের মাছের পোনা খুব প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা। এখান থেকে আমরা 64টা জেলায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সর্বদা পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।